হে হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আমি চলে এসেছি আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। দেখো, আমি চলে এসেছি আমার পছন্দের জায়গায়। এই জায়গাটায় না আমার কবে থেকে আসার ইচ্ছা ছিল, কিন্তু আমি আসতেই পারছিলাম না। হ্যাঁ, এটি হচ্ছে হাবড়া যশোর রোডের পাশেই আছে এই রেস্টুরেন্ট কাম ক্যাফেটি। এটা কিন্তু আমার বেশ পছন্দের জায়গা। দেখো, আমাদের ছোটকু পুচকু বাবানেরও কিন্তু বেশ পছন্দ হয়েছে, ও কিন্তু খুব আনন্দে রয়েছে। আর এটি হচ্ছে দেশবন্ধু পার্কের পাশেই, যশোর রোডের পাশেই রয়েছে এই রেস্টুরেন্ট কাম ক্যাফেটি। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে প্লুমেরিয়া রেস্টুরেন্ট। এটির এন্ট্রান্স জোনটি দেখেছো কত সুন্দর? আমার তো বেশ ভালো লেগেছে। যারা যারা সেলফি কুইন আছো, তারা তারা কিন্তু এই জায়গাটাকে তাদের সবার বেশ ভালো লাগবে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এরা একটি খুব সুন্দর সেলফি জোন করে রেখেছে, যেখানে দাঁড়িয়ে তোমরা ছবি, রিলস, ভিডিও সব কিছু করে নিতে পারবে ছটপট আমার মতন। আর এই রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ারটা কিন্তু আমার বেশ লেগেছে, বেশ মানে বেশ লেগেছে। আমি কিন্তু এই রেস্টুরেন্টের মেনু কার্ডটি তোমাদের সবার সঙ্গে শেয়ার করে দিলাম। আমরা ওখানে গিয়ে খেয়েছিলাম, একটা নতুন আইটেম ওখানে টেস্ট করলাম, সেটার নাম হচ্ছে খুশকা পোলাও আর মটন কষা। আমার কিন্তু বেশ ভালো লেগেছে ওখানকার খুশকা পোলাও আর মটন কষা। খাবারটি ছিল বেশ লাইট, একদম হালকা খাবার ছিল, বেশি অয়েল ছিল না। আর জায়গাটার সার্ভিস তো খুবই ভালো, ওদের ব্যবহারও খুব ভালো লেগেছে। আমার কাছে খাবারটা একটু কস্টলি লেগেছে ঠিকই, বাট আদারওয়াইজ সব ঠিকঠাক। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ ভিতরে অ্যাটমসফিয়ারটি কত সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। ঠিক আমাদের বাড়ির ঘরের মধ্যে যেমন ডেকোরেশন থাকে, ওর ভেতরেও, রেস্টুরেন্টের ভেতরেও ঠিক তেমনই ছিল। এদিকে বাবান তো আর পারছে না থাকতে, কখন খাবার আসবে, কখন খাবার আসবে, আমিও অধৈর্য হয়ে যাচ্ছি, কখন আসবে কখন আসবে। আমি তো টেস্ট করার জন্য জাস্ট ওয়েট করছিলাম। এছাড়াও কিন্তু আমাদের আরও দুটো অফার ছিল, আমরা কিন্তু দুটো কোল্ড ড্রিঙ্কস ফ্রি পেয়েছি। এছাড়াও তোমরা যদি কেউ এই রেস্টুরেন্টটি খুঁজে না পাও, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে ফোন করে ওদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে। যাদের যাদের যাওয়ার ইচ্ছা বা যারা এখনও যেয়ে পারোনি, তারা কিন্তু একবার ভিজিট করে আসতে পারো। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমরা লাস্টে খাবার দাবার কমপ্লিট করে ফেরার সময় কয়েকটা সেলফি তুলে ফিরছিলাম। এরপর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট একটি মিনি ব্লগে। Tata, bye bye friends, love you. তোমরা সবাই খুব ভালো থেকো।